পুলিশকে সতর্ক হতে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, অস্ত্র উদ্ধার করতে হবে, সমাজ বিরোধীদের দমন করতে হবে, এবং Police করছে। Police ভালো কাজ করছে, নইলে আরজিকরের ওই ধর্ষক এবং খুনিকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয় না। বহু জায়গা থেকে আগাম খবরের ভিত্তিতে অস্ত্র উদ্ধার হচ্ছে। বহু জায়গায় অপরাধী আগে অপরাধ করার আগে গোয়েন্দা নেটওয়ার্কে ধরা পড়ে যাচ্ছে, আবার কিছু ক্ষেত্রে অপকর্ম ঘটে যাচ্ছে, তারপর ধরা পড়ছে। Police নিশ্চিতভাবে কাজ করছে, কিন্তু আরও সতর্কতা দরকার, সেটাই মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মহানাগরিক পর্যন্ত সেই কথা বলেছেন। আর Police এখনো যেমন করেছে, গত কয়েকদিন আগেও আপনি দেখবেন উত্তর Kolkata, মধ্য Kolkata র একটি জায়গা থেকে বিপুল সংখ্যক এই বেআইনি অস্ত্র উদ্ধার করেছিল Police. দেখুন, খারাপ লোকেরা অন্য রাজ্য থেকে অস্ত্র নিয়ে এখানে ঢুকে বাংলাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। পুলিশকে নিশ্চয়ই আরও সতর্ক হতে হবে, কিন্তু Police সতর্কভাবেই কাজ করছে এবং তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মহানাগরিক বা সকলে যদি সেটা বলেন, তাতে যদি Police প্রশাসন আরও নড়ে চড়ে বসে আরও সতর্কতার সঙ্গে কাজ করেন, সে তো ভালো। সবাই একটা জিনিস বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পরিবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবার হাতের পাঁচটা আঙুল কখনো কোনো কোনো ইস্যুতে একটু এদিক ওদিক হয়, আপনারা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দিনের শেষে সবাই একটা ঐক্যবদ্ধ দল এবং সেখানে সংসদীয় গণতন্ত্রের যে নির্বাচন, তাতে শেষ পর্যন্ত সবাই এক কাট্টা হয়েই মানুষের পাশে থাকেন, সেই কারণে তৃণমূল প্রার্থীরা জেতেন।